গোটা রাজ্য জুড়ে তৃণমূলের হাজারো দুর্নীতির প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে শুক্রবার সন্ধ্যায় ধুন্ধুমার কাণ্ড বাঁধল কালনা দু নম্বর ব্লকের বৈদ্যপুর রথতলা এলাকায়। স্লোগান দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা পোড়ালেন বিজেপি কর্মীরা। এমনকি কালনার তৃণমূল বিধায়ক দেবপ্রসাদ বাগের বিরুদ্ধেও নানা স্লোগান দেন তারা। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভানেত্রী স্মৃতিকণা বসু, বিজেপি নেতা রাজীব ভৌমিক, মণ্ডল সভাপতি পার্থপ্রতিম সহ শতাধিক বিজেপি কর্মী। জানা গেছে, এদিন কালনা গিরিশতলা মোড় থেকে বৈদ্যপুর রথতলা পর্যন্ত প্রতিবাদ মিছিল করে আসেন শতাধিক বিজেপি কর্মীরা। তাদের একটাই দাবি, দুর্নীতিপরায়ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে। এ রাজ্যের শিক্ষা এবং কর্মসংস্থান সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, স্থায়ী সরকারি চাকরি উঠে গেছে। বাংলার বেকার যুবকরা পরিযায়ী শ্রমিক হয়ে কর্মসংস্থানের জন্য অন্য রাজ্যে ছুটে বেড়াচ্ছে, আর তৃণমূলী কর্মীরা রাজ্য জুড়ে তোলাবাজি চালিয়ে যাচ্ছে। এই কারণেই আজ তাদের প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল।